মুক্তার ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি, কিন্তু ভাই এসি তো নামতে মন চায় না ভাইয়া, গাড়ি থেকে বাইরে মন চায় না, প্রচুর গরম, আর গাড়িতে থাকলে অনেক ভালো লাগে। আর যদি থাকে একটা জিআর ফিল্টার, তাহলে তো কোনো তুলনাই হয় না।
আচ্ছা, ফিল্ডার গাড়ির এসির পারফরমেন্সটা কিরকম?
ফিল্টার গাড়ি আপনি একটা রাজকীয় গাড়ি, আপনি যদি চান এই গাড়িটা আপনি যে কোনো কাজে ব্যবহার করতে লেগা এই গাড়িটা আপনি এটা করা সম্ভব। এটা কেমন তো সম্ভব? আপনি যদি এয়ারপোর্টে যান, আপনি যাত্রী টিপ টানতে পারবেন, অফিসে ভাড়া দিতে চান তাও সম্ভব। আপনি যদি দেশে যান, দেশে আপনি বিয়ার টিপ মারতে পারবেন, ঢাকা ওভারে চালাইতে পারবেন। সব কাজের জন্য এই ফিল্টার গাড়িটা অনেক পারফেক্ট, একের ভিতরে সব।
মানে একের ভিতরে সব। আচ্ছা, টয়োটা ফিল্ডার, এটার মডেল কত ভাই?
এটা মডেল হচ্ছে 2012 আর রেজিস্ট্রেশন হচ্ছে 2018, জি এডিশন। হ্যাঁ, ফ্রন্ট সাইডটা দেখেন ভাইয়া, আর যেরকম রাত আর যেরকম ফুটে থাকে গাড়িটা এরকম ফুটে রয়েছে।
জি জি, মানে যে নিবে সার্ভিস ভালো পাবে।
আগে পিছে, হ্যাঁ আগে পিছে বাম্পার, তারপর বডি কিট, গাড়িটা একেবারে অসাধারণ একটা ভালো একটা গাড়ি।
ওকে, টায়ারের সাপোর্ট কিরকম দিবে?
চাকার কন্ডিশনটা মাশাআল্লাহ অনেক ভালো, অনেক ভালো।
অনেক ভালো।
জি, বডি কিট দেখেন ভাইয়া, বডি কিট সহকার গাড়িটা।
এবং বডি বডি কিট সহকারে ভাই।
হ্যাঁ, বডি কিট সহকার গাড়িটা ভিতরটা দেখেন। জি জি, আপনার ডাইন পাশে দেখেন, এটা কিন্তু জি এডিশন ভাইয়া, এসি সুইচ কিন্তু টাচ, এসি সুইচ কিন্তু টাচ।
এটা হচ্ছে ভিতরের কন্ডিশন। এটা আচ্ছা আচ্ছা, সবটা এসি।
জি, হ্যাঁ
ওকে, উডানটা খুব সুন্দর টয়োটা ফিল্ডার, এটা হচ্ছে একের ভিতরে সব।
হ্যাঁ, একের ভিতরে সব।
এবং ফিল্ডার গাড়ি হচ্ছে সার্ভিসের রাজা।
এটা কিন্তু এক যে ফিল্টার যেটা জি গ্রেডের আছে না, জি গ্রেডের, এটা হচ্ছে জি গ্রেডের, এই যে জি লাগাই আছে।
আচ্ছা, ওকে, এবং 4 স্টারের গাড়ি, পিছনে গ্লাসটা অরিজিনাল।
জি হ্যাঁ, 4 স্টারের গাড়ি, ভিতরে গ্লাস অরিজিনাল আছে। আমরা ভিতরটাও দেখে দিই ভাইয়া। এই যে আপনার সিএনজি নাভানা সিএনজি করা এটা, হ্যাঁ নাভানা থেকে সিএনজি করা।
আচ্ছা, নাভানা থেকে সিএনজি করা। পিছনে একটা চেঞ্জটা দেখেন।
পিছনে চেসিসটা দেখেন, স্পেয়ার চাকাটাও দেখেন।
ওকে, বডিতে কোনো হিটিং ইস্যু তো নাই ভাই?
জি না, বডিতে কোনো আল্লাহর রহমতে আপনার আরপি কার সেন্টারে একটা জিনিস আপনি ফলো করবেন, কোনো কালা সিরা, কোনো মায়, কোনো ড্যামেজ আরপি কার সেন্টার কেনেও না, বেচেও না।
ওকে, এই সাইডটা কি অবস্থা?
এই সেটটাও গাড়িটা একেবারে ওভার ফ্রেশ ভাইয়া, একেবারে ওভার ফ্রেশ। জি
আচ্ছা, এই সাইডটা ওভার ফ্রেশ, ভিতরটা হচ্ছে ব্ল্যাক ইন্টেরিয়র।
জি হ্যাঁ, এটা ভিতরে ব্ল্যাক ইন্টেরিয়র, এটা হচ্ছে এক্সিও ফিল্টার জি এডিশন।
আচ্ছা, এক্সিও ফিল্ডার জি এডিশন এবং ইয়েলো কালার উডেন পাচ্ছেন গাড়ির সাথে।
হ্যাঁ, জি এডিশন। জি
এবং এই হচ্ছে ভিতরের কন্ডিশন।
হ্যাঁ, এইসব ভিতরে কন্ডিশন।
আশা করি যারা ফিল্ডার প্রয়োজন, যারা রেন্ট কার, উবার, পাঠাও চালাবেন বা পার্সোনাল ইউজ করবেন, তাদের জন্য বেস্ট একটা গাড়ি,
জি, এটা আমি বললাম না একের ভিতরে সব, আপনার সবকিছু আপনি এটা যা করতে পারবেন।
একের ভিতরে সব। ওকে, আমরা এখন ইঞ্জিনে দেখবো ভাই।
জি, ইঞ্জিনটা দেখবেন।
এবং সিসিটা ভাই 1500।
হ্যাঁ, এটা সিসি 1500 ভাইয়া, সিসি 1500।
সিসি হচ্ছে 1500।
হ্যাঁ, সিসি 1500, ভিভিটি ইঞ্জিন। আপনার গাড়ি গিয়ার বক্স গাড়ির সাথে, সিভিটি যে গিয়ার আছে গাড়ির সাথে।
জি জি
আশা করি এই গাড়ি আপনার রাস্তাঘাটে কোনো সময় আপনি ভুগাবে না। গাড়িটা 100% ওভার ফ্রেশ আছে।
সার্ভিসের রাজা।
সার্ভিসের রাজা, গাড়ির রাজা।
ওকে।
জি।
ভাই, টয়োটা ফিল্ডার, এটার মডেল হচ্ছে 2012।
হ্যাঁ, এটা মডেল হয়েছে 2012 আর রেজিস্ট্রেশন হয়েছে 2018।
এটার প্রাইস কত চাচ্ছেন ভাই?
এটার দাম যেতেছে ভাইয়া 16,50,000 টাকা।
এটা আস্কিং প্রাইস?
জি, আসলে আপনার দামাদামি করার অপশন আছে, দামাদামি করতে পারবে।
অবশ্যই কথা বলার সুযোগ আছে।
হ্যাঁ, কথা বলার সুযোগ আছে।
আপনার শোরুমের অ্যাড্রেসটা বলুন।
আমার শোরুমের অ্যাড্রেস, আপনাদের এই শোরুম মণিপুর পাড়া আরপি কার সেন্টার, 5/10, সংশোধনের উল্টো পাশে।
আপনার কাছে তো অ্যাভেলেবেল গাড়ি আছে।
হ্যাঁ, আমার এখানে শোরুমে 40 থেকে 50টা গাড়ি সবসময়। আপনার একটা বিএমডব্লিউ কিনবেন, মার্সিডিস কিনবেন, অডি কিনবেন, প্রাডো কিনবেন, হ্যারিয়ার কিনবেন, আপনি 90 কিনবেন, 100 কিনবেন, সব ধরনের গাড়ি আমার শোরুমে পাবেন।
ওকে, আপনার মোবাইল নাম্বারটা?
জি। মোবাইল নাম্বারটা 01712541240।
ভাইয়া, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।